আব্বু বলছে কারো থেকে সাহায্যের বদলে টাকা নিতে না।
সাহায্যের বদলে টাকা নিতে না আব্বু মানা করছে। তখন কি করবো? তোমার আব্বুরে আর আমার আব্বুরে বসাও, যে ঝামেলা হয়েছে এখন কি করবেন? এখন কোথায় যাবা? চুল লাগবে না শুনখানে
এই যে হলো ঢাকা বিশ্ববিদ্যালয় পার্কে।
পার্কে যাবা? আচ্ছা একটা কথা বলবো,
বলেন।
আমরা তিনজন আসছিলাম আর কি, বুঝছো?
হুম।
কিছু একটু খাইতে চাই, কিছু টাকা দিবা?
খান।
হুম,
কি খাইব?
কি খাওয়াবে তুমি?
পান সিগারেট কি খাইব?
না পান সিগারেট তো খাবো না, পেট ভরার মতো আর কি।
পেট ভরার মতো এই যে দোকান, তাহলে সামনে চলেন, আসেন।
সামনে কি আছে?
সামনে রুটি আছে, কেক আছে।
আচ্ছা আমরা খাইয়ে নিব, তোমার বিরো ইয়ে হবে, তোমার তো আবার দেরি হয়ে যাবে।
এই টাকা রাখেন, খায়।
হ্যাঁ
টাকা খায়।
তিনজনে হবে, আরো 10 টাকা দাও, তোমার লস হবে না?
না,
পানের টাকা
অনেক টাকা লাগবে না,
লাগবে না? কবে আসবো? অন্য সময় দিয়ে দিলে। কি নাম তোমার?
লাগবে না। আলিফ।
আলিফ। ও বিশ্ববিদ্যালয় পার্কে পাওয়া যায় তোমাকে প্রতিদিন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও। শোনো শোনো, কত টাকা বিক্রি করছো আজকে?
আজকে বিক্রি করছি হলো এই যে এতগুলো।
এখানে কত টাকা লাভ হবে?
এখানে আপনার হলো 100 টাকা লাভ হবে।
100 টাকা। এমনি প্রতিদিন বিক্রি করলে কত টাকা লাভ থাকে?
300।
300। কখন বেরিয়েছ?
বেড়েছি হলো 6টার দিকে,
সকাল 6টায়। আর ফিরো?
রাত 12টা 1টা।
আচ্ছা ধরো,
আপনি কিছু খায়
খাবো তো, ঠিক আছে ধরো। তোমার কিছু খাইতে মন চায় যেটা টাকার জন্য খাইতে পারো না?
না?
পানটা খাই। হ্যাঁ হুম, এমন কিছু খাইতে মন চায় যেটা তুমি খাইতে পারো না টাকার জন্য?
খান না,
হুম বলো।
আল্লাহর রহমতে সবই খাই।
হ্যাঁ বিরিয়ানি, কাচ্চি, মুরগি পোলাও, মোরগ পোলাও কিছু খাইতে মন চায়? আমি খাওয়াইলে খাবা? হুম, আমি তো তোমাকে টেস্ট করতেছিলাম, আমি তোমার চেক করতেছিলাম তুমি আসলে কতটা মানবিক, মানে মানুষের প্রতি কেমন মায়া তোমার। তোমার তো ভালোই মায়া, তিনজনের জন্য 30 টাকা দিছো। হুম, কেন দিছো সত্যি করে বলো তো?
আপনাদের জন্য, আপনারা বলে কিছু খান নাই। আমার আব্বু বলছিল কি কেউ কিছু কিছু খাইতে মন চায় তাহলে দিয়ে দিন,
আব্বু বলছে কেউ কিছু খাইতে মন চাইলে তাকে দিতে।
আর যদি টাকা না থাকে।
আচ্ছা টাকা না থাকলে মানে ওকে সাহায্য করতে, সে যেই হোক।
হুম।
আচ্ছা মানে আমার আব্বু তো একটা কথা বলছে, কেউ যদি সাহায্য করে তারেও সাহায্য করতে বলছে আব্বু। হুম, এখন আমি তো তোমাকে সাহায্য করতে চাই কিছুটা। ধরো এটা রাখো, নাও।
না না, এটা আমি নিতে পারবো না।
কেন?
আপনি খাইতে চাইছেন, আমি খাওয়াইতে চাইছি, এটা আমার হলো লাগবে না।
তোমার টাকা তো, তুমি গরিব মানুষ, আমি তো তোমার থেকে একটু হলেও সচ্ছল আছি। এটা ভাইয়া বড় ভাই হিসেবে দিছে, তুমি কিছু খাইও, ধরো এটা আলাদা রাখো। আমার আব্বুর কথা আমি রাখবো না, তুমি বলো। তুমি তোমার আব্বুর কথা রাখছো না, তো আমার আব্বুর কথাটা তুমি রাখতে দাও। ধরো, নাও নাও, এই নাও, ঢুকে নাও, পকেটে নাও, ওটা আলাদা নাও, নাও, খুশি হবো, নাও। তোমার নাম আলিফ না? আচ্ছা, আসতে দেখা করবো আবার, হ্যাঁ ঠিক আছে, যাও। কি হয়েছে?
আমি হলো
হুম?
আব্বু বলছে কারো থেকে সাহায্যের বদলে টাকা নিতে না।
সাহায্যের বদলে টাকা নিতে না আব্বু মানা করছে? তখন কি করবো? তোমার আব্বুরে আর আমার আব্বুরে বসাও, যে ঝামেলা হয়েছে এখন কি করবেন? আমার আব্বু বলছে সাহায্য করলে দিতে হবে, আর তোমার আব্বু বলছে সাহায্য করলে উল্টা প্রতিদান নিতে নাই। আমি জানি না, দুজন আসলে আবার বসাবো। তোমার ফোন নাম্বার পরে নিবে, এখন তুমি যাও যাও, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।